ওই কি রে, ওই কি রে, আগুন আগুন আগুন, ওই কি রে, আ'গুন, পুরাই আ'গুন। আসলে আজকে আমি এই ইস্যু নিয়ে কথা বলতে আসি নাই। ইস্যুটা হলো এই যে মনে করেন মানুষ ভাইরাল টপিক নিয়ে শুধু নিজেদের ফেসলেস দিয়ে ভিডিও, নিজেরা স্ট্যাটাস ইত্যাদি ইত্যাদি, মানে ভাইরাল প্রসঙ্গ নিয়ে মানুষ ভাইরাল করতে চায়, ভাইরাল করতে পছন্দ, মানে নিজেকে ভাইরাল করার চেষ্টা করে। আসলে আমাদের এই মস্তিষ্ক থেকে বের হয়ে আসতে হবে। এই ভাইরাল ইস্যু, ভাইরাল টপিক দেশের জন্য যে কত গুরুত্বপূর্ণ তথ্য, গুরুত্বপূর্ণ ইস্যু ডুবিয়ে দিচ্ছে, সেটা কিন্তু আমরা জানি না। প্রতিনিয়ত কত ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে সেগুলো ভাইরাল করতে পারছি না। যাই হোক, আসল কথায় আসি। আসল কথা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব, উনি কি পেয়েছেন বলেন? এই ইউনূস সাহেবকে আমি যতবার দেখছি, যতবার ওনার কার্যকলাপগুলো আমি ফলো করছি, ততই অবাক লাগছে। এই মনে করেন আজকে বাংলাদেশ থেকে বিদায় নিল 4 দিন পরে। কয়দিন? 4 দিন। কে? জাতিসংঘের মহাসচিব। আওয়ামী লীগের শাসন আমলে, আওয়ামী লীগের শাসন আমলে তলে তলে আপোষ হয়ে গেছে, জো বাইডেনের সাথে সেলফি সহ ইত্যাদি ইত্যাদি যে প্রসঙ্গগুলো, সেই প্রসঙ্গে কোনো সময় কি দেখেছেন জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে আনতে পেরেছে? বাংলাদেশের ব্যাংক কেলেঙ্কারি সহ অর্থ লোপাট ইত্যাদি ইত্যাদি কত দুর্নীতিতে জড়িয়ে গেছিল, তখন কিন্তু বাংলাদেশকে সাপোর্ট দেওয়ার জন্য বহিরাষ্ট্রের কোনো ভাইটাল পজিশনকে উপস্থাপন করতে পারে নাই। মেইন পজিশনে আসি। কথা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরাকে বাংলাদেশে আনছে রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে ইফতার করানোর জন্য। বেশ ভালো কথা, ইফতার করাইতে নিচে বিচারাকে কি করাইছে দেখছেন? বিচারাকে একটা পাঞ্জাবি পরাইছে। এই ডক্টর ইউনূস একটা অবাক ম্যান, আমি মনে করি আকর্ষণীয় মানে ব্যক্তি, যা ওনার ব্রেনের সাথে বাংলাদেশের আর কারো ব্রেনের মিল পাওয়া যাবে না। ডক্টর ইউনূস এই অ্যান্তোনিও গুতেরা এই জাতিসংঘের মহাসচিবকে পাঞ্জাবি পরিয়ে তারপরেই না হয় ইফতার পার্টিতে উপস্থিত করেছে। অবাক করার বিষয় হচ্ছে সে কিন্তু বৌদ্ধ বা খ্রিস্টান ধর্মীয় একজন অনুসারী ব্যক্তি, কিন্তু বাংলাদেশে এসে মুসলিম কান্ট্রির অনুসরণ করে মনে করেন যে সেই ইফতার পার্টিতে উপস্থিত হতে হয়েছে। আর অনুরূপভাবে ফ্যাসিস্ট স্বৈরশাসক কি ছিল, আপনার নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়ে আনা হতো, সেখানে মৌলবাদী অর্থাৎ ইসলামিক যারা রয়েছে তারা হেফাজতে ইসলাম সহ জামাতে ইসলাম সহ যারা মানে ইসলামী আন্দোলন রয়েছে, তারা যখন এরা প্রতিবাদ করত তাদের উপরে নির্যাতন চালিয়ে দিত। এখন মনে করেন এই জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছে, তার কাছ থেকে বাংলাদেশের সুবিধার্থে বেশ কিছু সুবিধা অর্জন মানে দাবি করে নিয়েছে। বাংলাদেশকে উন্নত করার জন্য কয়েকটা দাবিও তার কাছে পেশ করা হয়েছে এবং সে সম্মতিও জানিয়েছে বাংলাদেশের পাশে থাকবে। এমনকি এই রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করতে গিয়ে আমার কাছে খুব বিশেষ ভালো লাগছে, আমি ছবি কিন্তু স্ক্রিনে অলরেডি উঠাই দিছি। এই জাতিসংঘের মহাসচিবকে পাঞ্জাবি পরিয়ে একজন মানে সুন্দর মুসলমান সাজিয়ে তারপরে এই রোহিঙ্গা ক্যাম্পে ইফতার করতে নিয়ে গেছে। আসুন আমরা সেই জিনিসটা ভাইরাল করি। হ্যাঁ, এই যোগ্যতা সম্পূর্ণকে আমরা ভাইরাল করি, এগুলোকে আমরা আলোচনায় আনি। আমরা তা না করে ওই কি রে, ওই কি রে এইগুলো নিয়ে পাগল হয়ে গেছি। আনাচে কোনাচে প্রতিনিয়ত দুর্নীতি, ধর্ষণ, খুন ইত্যাদি রাহাজানি হচ্ছে, সেগুলো আমরা তুলে ধরছি না, বিচার পাচ্ছে না। অনেক কিছু ধামাচাপা পড়ে যায় আলোচনায় না আসার কারণে। আসুন আমরা মেইন মেইন টপিকগুলো আলোচনায় আনি। আলোচনায় আনলে তবেই কেন তারা বিচারের সম্মুখীন হবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলের সুস্থতা কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।